এই লাইট গুলা দেখো আর এখানে দেখেন এই এগুলা হচ্ছে কি আমরা এখানে গেন্ডা জাতীয় গাছ গেন্ডা ফুলের গাছ লাগানো হয়েছে এখানে জবা আবার চা গাছও আছে এটা হচ্ছে গিয়ে শুধু মানুষের বসার জন্য মানুষকে আমরা তার একটা কাজের জন্য আমরা প্রথম সর্ব পথে যাচ্ছি একটা জিনিস সেটা হচ্ছে গিয়ে বঙ্গবন্ধুর চা খাওয়া একটা ছবি এই ছবিটা কেন দিলাম এটা পুরোটা এখানে লিখা আছে আপনারা দেখতেছেন যে চার জুন উনিশশো সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা বোর্ডের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত থেকে বাঙালি জাতিকে সম্মানিত করেন এই কৃতিত্ব সম্মানিত করতে আমরা এটা তারিখে উদ্বোধন করার কথা ছিল চারি জুন আমি এইখানের এমপি হিসাবে পক্ষ থেকে বঙ্গবন্ধুকে আমি এমপি বা আমার এলাকার মানুষের পক্ষ থেকে এটা আমরা উদ্বোধন করতেছি আমি আমার আমার এলাকার যিনি ইয়োনো মহোদয় তিনি আমার সাথে আছেন এতে তো ঐতিহাসিক কাজে আমি ধন্যবাদ জানাই যে এখানে উনিও শরীফ হয়েছেন এখানে আমি ওনাকে আপনাকে শুধু জিজ্ঞেস করতে চাই যে এই যে এতদিন ধরে যে এই জিনিসটা আমাদের অনেকেরই জানা ছিল না যে বঙ্গবন্ধু এর পরবর্তীতে আপনার অনুভূতিটা যদি একটু বলেন আপনি এই এলাকার ইয়নো হিসাবে এদিকে এদিকে তাকিয়ে যদি বলেন ধন্যবাদ আসলে জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে অকৃত্রিম অবদান সেটা কিন্তু আমরা দেখি যে উনিশশো সালে চার যে শিল্পটাকে সেটার বিকাশের ক্ষেত্রে অসাধারণ ভূমিকা ছিল উনিশশো সালে চারজন বঙ্গবন্ধু হচ্ছে চা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান পদে মনোনীত হয়েছেন এরপরে কিন্তু উনি প্রস্তাব করেছিলেন চা গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জন্য যেটা আমাদের শ্রীমঙ্গলে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা পূর্ণাঙ্গতা লাভ করা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে তো আমাদের হচ্ছে জাতির জনকের বাংলাদেশ জন্ম থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে অসামান্য অবদান রয়েছে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে মনে করি আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের বঙ্গবন্ধুর যে স্বপ্ন সোনার বাংলা গড়ার যে স্বপ্ন দেখছিলেন সেটা বাস্তবায়নে সচেষ্ট ভূমিকা রাখা উচিত থ্যাংক ইউ থ্যাংক ইউ এখানে আবার আরেকজনকে এই যে আমাদের একজন ইয়াং আর্কিটেক্ট তাকে বলতে চাই সেই এই প্রজেক্টটা সে এবং আমার ভাগিনা ইরাম সে দুইজনে মিলে তারা এই প্রজেক্টটা করছে এবং আমি আসলে অনেক কৃতজ্ঞ আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে কেমন লাগতেছে যে এরকম চা বাগানের মধ্যখানে এটা সামনে এসে যদি বলো তুমি যখন আমার কাছে তো আমার কাছে মানে আশেপাশের পরিবেশই অনেক ভালো লেগেছে লাইক চা বাগানের ভিতরে মানুষ একটু বসে আনন্দ করবে আড্ডা দিবে মানে একটা অন্যরকম একটা ব্যাপার অনুভূতি তো যখন আশেপাশে এনভায়রনমেন্ট সুন্দর থাকে তখন আমাদের মানে আড্ডার মৌসুমটা আরও সুন্দর হয়ে যায় তো এখানে আসলে আগেই একটা ছাউনি ছিল ওই ছাউনিটাকে এক্সটেন্ড করে মানুষকে আরও কীভাবে আনা যায় আকৃষ্ট করে মানুষ কীভাবে এখানে আরও বেশি সময় স্পেন্ড করবে ওইটাই আসলে মেন উদ্দেশ্য ছিল তো আমাকে হেল্প করেছে সেই আমাকে সর্বক্ষণ एक्चुअली জালিয়েছে এটার জন্য প্রথম থেকে ক্লাস করে আমাকে গাইড করে एक्चुअली थैंक यू আমি আমি তরুণ ইঞ্জিনিয়ারকেও ধন্যবাদ জানাচ্ছে আর আমার জন্য এটা অসম্ভব এটা আনন্দের দিন এবং এই বঙ্গবন্ধুর এই আপনারা জানেন যে উদ্বোধন উৎসর্গ করা যেটি উৎসর্গর জন্য আমরা একটা গাছ এখানে চা গাছ আজকে রোপণ করব বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এই চা গাছটা আশা করি এটা বঙ্গবন্ধুর যে চা বাগানের প্রতি যে অবদান এই অবদান কখনো অস্বীকার করা যাবে না কখনো তো সবার প্রতি এই পিছনে হচ্ছে কি আমার যাত্রী ছাউনিটা এটাও আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যাত্রী ছাউনির এক্সটেনসিভ করে আমরা কোন জায়গায় কি এবং এটা আপনারা সব এলাকায় ব্যবহার করতে পারবেন কোন একটা রেস্টুরেন্ট বানাইছি আমরা নতুন ব্যবসা শুরু করছি আসলে তাই না এখান থেকে চা বাগানের আমরা একটা ধ্বংসপ্রাপ্ত একটা যাত্রী ছাউনি আমরা নতুন রূপ দিয়ে আমরা কি বানাইছি আপনাদেরকে দেখাইতে চাই কারণ আমরা এইভাবে বিশুদ্ধ করে বসে আছি আমার এলাকায় এটা তৃতীয় যাত্রী ছাউনি এক্সটেনশন আপনারা দেখেন যাত্রী ছাউনির মধ্যে এইরকম সুন্দর সুন্দর লাইট দিছি আমরা আর এখানে বসে কি দেখা যাবে আসো কাছে আসো এই যে এখানে বসবেন বসে আপনি পিছনে এই পিছনে আপনি চা বাগান দেখবেন এই চা বাগান দেখবেন এবং চাইলে একজন এমপি কি যে করতে পারে একটা এমপি চাইলে যে একেবারে পুরো ইতিহাস বদলাই দিতে পারে আমার মাত্র সাড়ে চার মাস হয়েছে সাড়ে মাসে মাসের তো নমুনা ধরাই ফেলছি খালি আমি আর এরপরে সাড়ে বছর হইলে কি হবে আপনি বুঝেন আমরা দেখাইতে চাই যে একটা সোনার বাংলা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে গেলে একজন এমপি কি ভূমিকা রাখতে চায় বা রাখতে পারে এখানে আপনাদেরকে দেখাই যায় আপনার স্মরণ প্লিজ এই জাতি ঝাউনি তো আপনি বসলেন জাতি ঝাউনি থেকে বের হয়ে আপনি কি দেখবেন আপনাদেরকে এদিকে একদম ক্লিন করুন প্লিজ এই যে যাত্রী সামনে থেকে বের হবেন যখন তখন আবার চা বাগান এই চা বাগান আপনি দেখলেন এইদিকে দিকে সরো বাবা একটু এই এই যে লাইটিং দেখেন এগুলো হচ্ছে চা গাছ এই দেখেন চা গাছ চা গাছ দেখেন চা গাছের পরে আপনারা দেখেন আমরা কি করছি যাত্রী সামনে থেকে আসেন যাত্রী সামনে পরে এই জায়গায় আমরা বঙ্গবন্ধুর জন্য একটা মোরাল তৈরি করছি এই যে দেখেন এখানের মধ্যে আপনারা বসবেন বসে এই মডালের পিছনে আপনি বসে এই যে তাকে বঙ্গবন্ধুকে উৎসর্গ করে আমরা একটা মডাল বানিয়েছি এরপরে দেখেন এখানে আপনি চা গাছ পাবেন এই জায়গাটাতে আপনি সবচেয়ে সুন্দর জায়গা এই এখানে আপনি শুকনার সময় যখন বৃষ্টি হবে না এখানে বসবেন বসে চা খা চা খাবেন আর কি করে চা বাগান দেখবেন এই দেখেন এই দেখেন কেউটা দেখেন এই এদিকে থেকে মেইন রোড হয়ে আপনি আবার চলে যাবেন আমরা এই রাস্তাটারও আবার সুন্দর করব রাস্তাটাকে চেঞ্জ করব। এটা আমি আপনাদেরকে শুধু সারা দেশের মানুষকে দেখাইতে চাই যে একটা যাত্রী ছাউনিরেই যদি এত সুন্দর করা যায় তাহলে সারা দেশে কত ধরনের যাত্রী ছাউনি পরে আসে